হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি একটু পাটিসাপটার রেসিপি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এই ছোটো কাপের 4 কাপ ময়দা, তারপর 1 কাপ হচ্ছে সুজি আর 1 কাপ চিনি। তো সেটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব, তারপর এটাকে ফেটিয়ে নেব ভালো করে। তারপর আমি এখানে জল অ্যাড করব। তো আমি এক বাটির জল নিয়ে নিয়েছি, দেখি কতটা লাগবে। তো বড় বাটিতে এক বাটি জল নিয়ে নিয়েছি, সেই জলটা পুরোটাই লেগে গেছে। তো পুরো জলটা এখানে মিক্সড করে নেব। তারপর আমি এটা 1 ঘন্টা রেস্টে রাখবো, 1 ঘন্টা না আধ ঘন্টা রাখলেও হয়ে যাবে। তো তারপর দেখছি সুজিটা ফুলে গেছে। তো তারপর এখানে আমি দুধ মিক্স করব, তাহলে ব্যাটারটাও হোয়াইট হবে এবং দেখতে পিঠেটাও হোয়াইট হবে, ভীষণ ভালো লাগবে, সেটা দেখতে ভীষণ ভালো লাগে। তাই আমি আজকে সেরকম করেই করছি। তো এখন আমি এখানে নারকেলটাকে একটু ভেজে নেব। নারকেলটা অলরেডি আমার কোড়ানো হয়ে গেছে, এখানে আমি ভেজে নেবো এখন নারকেলটা। কম আছে আর একটু গুড় দিয়ে, এই গুড়টা হচ্ছে খেজুরের গুড়, তো সেটা দিয়ে এখন সুন্দর করে এটাকে ভেজে নেব। এটা তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, কিন্তু আমি এটা গুড় দিয়েই করছি। আর এটা যখন এখান থেকে পুরো আঠালো আঠালো একটা ভাব হয়ে যাবে, হাত দিয়ে ধরলেই মানে বুঝতে পারবে তোমরা, তো তখন তার মানে ভাববে সেটা হয়ে গেছে। খুব একটা করতে হয় না, যেহেতু শুধু মাঝখানেই দিতে হয়। তো তাওয়াটাকে একটু গরম করে নিয়ে তারপর হচ্ছে ওই সামনে দেখতেই পাচ্ছ আমি তেল নিয়ে নিয়েছি, আর বেগুনের যে উপরের সাইডটা থাকে না সেটা নিয়ে নিয়েছি। এখানে একটু তেল ব্রাশ করতে হয়, তো একটু হালকা করে দিয়ে দিয়েছি, আর না দিলেও চলবে। সবগুলো পিঠে সুন্দর করে উঠে যাবে, লেগে লাগবে না, ভীষণ ভালো করে উঠে যাবে। তো এই তো দেখো কি সুন্দর করে পিঠেটা আমি এখন দিয়ে দিয়েছি, কত বড় করে পুরো সাদা সাদা হয়েছে, ভীষণ ভালো দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণই বড্ড ভালো হয়েছিল। তো তোমরা একবার ট্রাই করতেই পারো এরকম করে দেখে।
তো বানাতেও খুবই ইজি, তোমরা যদি মানে ইচ্ছা করো খেতে তো একবার বানিয়ে খেতেই পারো। তো অবশ্যই কাকিমা জেঠিমাদের বলছি না আমি, সেটা তারা আমার থেকে ভীষণ ভালো করে পারে, তাদেরকে বলছি না, যারা আমার মতন ছোট্ট ছোট্ট মানুষ তাদেরকে কথা বলছি, এরকম করে ভিডিও দেখে কিন্তু বানাতেই পারো। আমি কিন্তু ভিডিও দেখেই শিখেছি। তো দেখো কি সুন্দর করে পিঠেগুলো বানিয়ে নিয়েছি, সবগুলো পিঠে ভীষণ ভালো হয়েছে। আর এই তো রেড রেড কালার যেটা দেখতে পাচ্ছি না, রেডও না ঠিক পিঙ্ক কালার, তো সেটা হচ্ছে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। তো আজকাল দেখছিলাম মানে কিছু কিছু ব্লগাররা সুন্দর করে পিঠে বানাচ্ছে, সেটা হচ্ছে ফুড কালার দিয়ে হাবিজাবি করে ডিজাইন করে বানাতো। আমি ভাবলাম আমি একটু ট্রাই করি, তো করলাম, সেটা ভীষণ ভালো হয়েছিল, খারাপ হয়নি। তবে হোয়াইটটাই দেখতে ভীষণ ভালো লাগে বলো।